মুখে তর্ক করবে করবে না তো কি আমি কি ঘরে বউ নাকি যে আমি কাজ করবো তুমি ঘরের বউ তুমি সব কাজ করবে সকাল ওইটা আমি কি ঘরে কাজের বউ নাকি সারাক্ষণ আমি কাজ করবো সকাল তো আপনার হয়েছে আপনিও তো ওইটা কাজ করতে পারেন ছেলে বড় করছি মানুষ করছে কি আমি কাজ করার লাইকা তা ছেলে বড় করছেন মানুষ করছেন কাজের বুয়া আনার লেগে যত বড় মুখ নয় তত বড় কথা ছেলের মা হইয়া কথা যাও ঘর দাও সব কাজগুলো শেষ করো আমি ঘর ঝাড় দিলে আপনি সব গুছাবেন আমি হইলাম তোমার শাশুড়ি আমি কেন কাজ করব তুমি কাজ করবা আমি হইলাম আপনার আদরের ছেলের বউ আমি কেন কাজ করব বিয়ে বসে বসে জন্য করবো আমার শ্বশুর কি আপনার বসে বসে খাওয়ানোর জন্য আনছে দেখুন এই কথার অবস্থা আপনার কথা যেদিন ঠিক হইব আমার কথাও সেদিন ঠিক হইব এই সব মায়া দিয়ে সংসার করা যায় নাকি আগে বুঝলে জীবনে এইরকম মায়া দেখে ছেলেদের বিয়ে করাইতাম না আগে বুঝলে এরকম শাশুড়ি দেখে বিয়ে বসতাম না মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো সেই পরিমাণ কাজ করতে পারলে তো হইছিল আপনিও তো মুখে মুখে তো তর্ক না করেন

জানো না তোমাকে ছেড়ে সেরে দিন ভালোই লাগে না নির্লজ্জ কথাঘার আসার লগে কসলা কসলি শুরু করে দিছে চলো বাবু রুমে চলো তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি চলো চলো

মিলাই আল্লা কি যেমন মিলে তেমন আমার জীবনে না আমার জীবনে খুব শুক্লাই পাইছি আপনার চেয়ে সুখ বেশি কপালে তাই এরমের বউ শাশুড়ি পাইছি আর খুদা লাগছে তোমাদের শেষ হলে আমার খাওয়ান দাও আমি কেন দেমু খাওয়ান তোর আদরের বউরে ক আমি একা কেন দেমু খাওয়ান আপনার তো ছেলে এবার বুঝতে পারছি খাওয়ান দাও আমার কেউ দিব না